হ্যালো সবাইকে, আজকে আমার recipe হচ্ছে মিষ্টি কুমড়ার পাতার রোল। তোমরা তো অনেকে অনেক রকমের রোলই খেয়েছো, কিন্তু এই মিষ্টি কুমড়ার পাতার রোল কে কে খেয়েছো প্লিজ আমাকে জানাবে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে বানানো যাক। তার জন্য এখানে আমি একটু বড় বড় সাইজেরই পাতা নিয়েছি। নিয়ে পাতাগুলিকে আমি একটুখানি উষ্ণ গরম জলে নুন দিয়ে 1 মিনিটের মতো ভিজিয়ে রাখবো পাতাগুলি। তারপর এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুগুলি হাত দিয়ে ম্যাশ করে নেব। তার এর মধ্যে আমার পাতাগুলি 1 মিনিট হয়ে গেছে, পাতাগুলি জল থেকে আমি তুলে নেব। তারপর এবার দিয়ে দিব আমি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এখানে আমি দিয়ে দিব কিছুটা হিং, অল্প পরিমাণে হিং আর কুচানো কাঁচা লঙ্কা দিয়ে যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিব। দিয়ে এখানে দিয়ে দেবো একটুখানি নুন আর সামান্য 1 চিমটির মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো চিনে বাদাম আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে এখানে দিয়ে দিব। দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর নামানোর আগে এখানে আমি দিয়ে দিব কাসুরি মেথি। দিয়ে এই আলুটাকে কিন্তু আমি নামিয়ে নেব। এটা হলো পাতার ভিতরে দেওয়ার জন্য আমি একটা স্টাফিং রেডি করে নিলাম। তো আলুটা আমার রেডি হয়ে গেলো, আলুটাকে এবার আমি নামিয়ে নিব। তারপর এবার আমি একটা বাটি নিয়ে নেব, তার মধ্যে নিয়ে নেব 4 চামচ পরিমাণ মতো বেসন আর নিব একটুখানি ক্রিস্পি হওয়ার জন্য 3 চামচ পরিমাণ মতো চালের গুঁড়ো। দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিব একটুখানি হলুদ, অল্প একটু চিনি আর কালো জিরে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হবে না আর খুব একটা ঘনও হবে না। আমি যেভাবে করছি এইভাবে করলেই কিন্তু হয়ে যাবে ব্যাটারটা। তো ব্যাটারটা আমি রেডি করে নিব। তারপর আমার কিন্তু এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপর পাতাগুলি যে আছে সেই পাতাটা একটা নিয়ে নিব। এখানে আমার সবই রেডি হয়ে গেছে। এবার পাতা নিয়ে আমি কিভাবে রোলটা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আলু স্টাফিংটা এইভাবে দিয়ে দিব, দিয়ে দু সাইড থেকে মুড়িয়ে দিব। এই পাতার যে সাইডগুলি সেগুলি যেন পাতার ভিতরেই ঢুকে যায়, এইভাবে কিন্তু মুড়িয়ে মুড়িয়ে আমি করব। মনে হচ্ছে অনেকটাই মানে মানে সোজা হবে না জিনিসটা, কিন্তু একদমই সোজা, যখন বানাবে তখনই বুঝতে পারবে। এইভাবে সাইডগুলি ঢুকিয়ে দেবে, এইভাবে করে কিন্তু সাইডগুলি ভিতরে ঢুকিয়ে দেবে, না হলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকবে। তো এইভাবে মুড়িয়ে মুড়িয়ে তারপর এখানে দিয়ে দেবো যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে জিনিসটা আটকে থাকে, খুলে না আসে। সেজন্য ব্যাটারটা দিয়ে আমি আটকে দেবো। দিয়ে এইভাবে আমি রোলের শেপ দিয়ে নেব। পাতাগুলির মধ্যে আলু ভরে একটা বানালাম, আরেকটা বানিয়েও তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে বানিয়েছি।
সেম প্রসেসে আলুটা দিয়ে তারপর পাতাগুলি এভাবে প্রথমে মুড়িয়ে দিবে যাতে না বেরোয় আলুটা। একদম ইজি, যখন বানাবে তখনই বুঝতে পারবে, কোনো রকম অসুবিধা হয় না। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার কিন্তু খুবই ভালো লেগেছে এটা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করে দিই। তো সেম এইভাবে আমি আটকে দেবো, মুখটাকে আটকে প্রত্যেকটা রোল আমি এইভাবেই বানিয়ে নিব। বানিয়ে নিয়ে তো এবার আমার সবগুলি রোলই কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে রোল রেডি, ব্যাটারটাও রেডি আছে। এবার আমি দিয়ে দিব বেশ অনেকখানি সাদা তেল কড়াইতে। তেলটা যখন গরম হবে সে একটা রোল আমি ব্যাটারের মধ্যে দিয়ে, দেখো রোলগুলি কত সুন্দর হয়েছে আমার। এভাবে ব্যাটারে দিয়ে ব্যাটারে একদম ডিপ করে সাইডগুলিতে একদম ভালো করে লাগিয়ে দিবে ব্যাটারটা লাগিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব। এইভাবে করে আমি প্রথমে তিনটা রোল ভেজে নিব। একদম কিন্তু সুন্দরভাবে ভেজে নেবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটুখানি মিডিয়াম করে রাখবে, হাই করে ভাজবে না, তাহলে ভালো হবে না খেতে। একদম মিডিয়াম করে এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেবে। তো আমার এক সাইড হয়ে গেছে, আমি আরেক সাইড এবার উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়েও আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে, একটু কিন্তু বেরোও হয়নি, খুবই সুন্দর হয়েছে দেখতে। এভাবে করে আমি নামিয়ে নিব রোলগুলি। আর বাকি যে কয়েকটা রোল আছে সেগুলোও আমি এবার ভেজে তুলে নেব। আর সত্যি বলছি, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর নিরামিষ দিনে এরকম রোল খেতে কিন্তু ভালোই লাগে বলো। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবো এক নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এখানেই, টাটা।